আজকে ভারতবর্ষের কংগ্রেস দল ভারতবর্ষের পার্লামেন্টে বিরোধী রাজনৈতিক দলে যে তকমা পেয়েছে, স্বীকৃতি পেয়েছে, সরকারি বিরোধী দলের নেতা হওয়ার সেই স্বীকৃতিকে আমরা কংগ্রেস দলের এক অভূতপূর্ব নির্বাচনী সাফল্য বলে গণ্য করে রাহুল গান্ধীকে ভারতবর্ষের পার্লামেন্টে বিরোধী দলের নেতা হওয়ার আহ্বান এবং দাবি জানিয়েছি।
নতুন করে প্রদেশ কংগ্রেস কমিটি ঢেলে সাজানোর দায়িত্ব এখন সর্বভারতীয় সভাপতির হাতে। সর্বভারতীয় সভাপতি সিদ্ধান্ত নেবেন কে থাকবেন প্রদেশ কংগ্রেস সভাপতি। কংগ্রেসের সাংগঠনিক নিয়ম অনুযায়ী খার্গে সভাপতি হওয়ার পর সমস্ত প্রদেশ কংগ্রেস কমিটি অস্থায়ীভাবে কাজ চালাচ্ছে। তিনিও পশ্চিমবঙ্গে অস্থায়ী প্রদেশ কংগ্রেস সভাপতি, জানিয়েছেন অধীর চৌধুরী। বৈঠকে উপস্থিত অধিকাংশ কংগ্রেস নেতাই অধীরের সমর্থনে সওয়াল করেছেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর বলেন,
ভারতবর্ষের কংগ্রেস পার্টির আজকের যে সফলতা, একশো দুটো আজকে আসনের অধিকারী কংগ্রেস দল, যেখানে সরাসরি নিরানব্বইটা নির্বাচন সিটে আমরা জিতেছি। আজকে ভারতবর্ষের কংগ্রেস দল ভারতবর্ষের পার্লামেন্টে বিরোধী রাজনৈতিক দলে যে তকমা পেয়েছে, স্বীকৃতি পেয়েছে, সরকারি বিরোধী দলের নেতা হওয়ার সেই স্বীকৃতিকে আমরা কংগ্রেস দলের এক অভূতপূর্ব নির্বাচনী সাফল্য বলে গণ্য করে রাহুল গান্ধীকে ভারতবর্ষের পার্লামেন্টে বিরোধী দলের নেতা হওয়ার আহ্বান এবং দাবি জানিয়েছি। এবং সেই মর্মে আজকে আমাদের একটি প্রস্তাব যে রাহুল গান্ধী যেন লিডার অব the opposition হয় পার্লামেন্টে, সেটা এখানটায় আমরা সবাই সমর্থন জানিয়ে সর্বসম্মতভাবে সেই প্রস্তাব গৃহীত হয়েছে। সেই প্রস্তাব রাহুল গান্ধীর কাছে পাঠানো হবে যাতে তিনি লোকসভা বিরোধী দলের নেতা হতে অনুমতি দেন। দ্বিতীয়, ভারতবর্ষের যিনি সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে, আগামী দিনে এই পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যে নির্বাচনী কমিটি, রাজনৈতিক কমিটি বা প্রদেশ কংগ্রেস কমিটি, সেখানটায় কোনো কিছু রদল বদলের দরকার আছে কিনা, সেখানে আগামী দিনে আরও কি কি ব্যবস্থা গ্রহণ করা যা করা উচিত, সে সম্পর্কে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা সম্পূর্ণ অধিকার অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি যিনি সভাপতি শ্রদ্ধেয় শ্রী মল্লিকার্জুন খার্গের কাছে আমরা পেশ করেছি, সেটাও সর্বসম্মতভাবে পাশ হয়েছে। আজকে আমাদের খুব ভালো লাগছে, আমাদের অত্যন্ত স্নেহের, অত্যন্ত কাছের ঈশা খান, সে আজকে নির্বাচিত হয়েছে ভারতবর্ষের পার্লামেন্টে। তাই তাকেও আজকে আমরা আমাদের মধ্যে পেয়ে অত্যন্ত খুশি হয়েছে, গর্বিত হয়েছে। সকলের উপস্থিতিতে এই আলোচনা আমাদের হয়েছে। যদি কিছু আপনাদের জানার থাকে, বলার থাকে, এখানে মীর সাহেব আছেন, হ্যাঁ, আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে কংগ্রেস দলের ডাকা নিটকে সামনে রেখে যে চব্বিশ থেকে পঁচিশ লক্ষ বর্ষের যারা ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে যেভাবে নিট নামক সংস্থা ছেলে খেলা করেছে, তাদের ভবিষ্যৎ নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হয়েছে, তার বিরুদ্ধে দেশ জুড়ে কংগ্রেসের আহ্বানে, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গেদের আহ্বানে আজকে প্রতিবাদ হচ্ছে।
नीट का भी नीट का भी इशू है। जेआरएफ का भी लीक।
সেই প্রতিবাদ কলকাতাতেও আজকে হচ্ছে। মোটামুটি সমস্ত বিষয়গুলো নিয়েই আজ এখানে আলোচনা হয়েছে। এই আলোচনা শেষ নয়, আগামী দিনে আরো বিস্তারিত আলোচনা হওয়ার ব্যবস্থা আছে, সেই বিষয়ে আলোকপাত করেছেন আমাদের মীর সাহেব। তো যাই হোক, আমার কথাটা এই পর্যন্তই। আমাদের নবনির্বাচিত যে এমপি, তাকে মীর সাহেব কাছে জানাতে তাকে জিজ্ঞেস করতে পারেন। আমি আমার কথা এখানে সমাপ্ত করছি।
অধীরদা, যখন নিটের বিতর্ক চলছে তখন কেন্দ্রীয় সরকার নিজে থেকেই নেট বাতিল করলো, রাজ্যে টেট এবং দেশে নেট বাতিল হলো। এত পড়ুয়া, তাদের ভবিষ্যৎ কি? প্রতিবাদ আন্দোলন সবই হচ্ছে, কিন্তু ধর্মেন্দ্র প্রধান তিনি কালকে হরিমাছ নাচুই পানি এই ধরনের।
দেখুন, আপনারা আপনারা যদি আমাদের ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের যে নির্বাচনী ইশতেহার আছে, সে নির্বাচনী ইশতেহারটা যদি আবার উল্টিয়ে দেখবার চেষ্টা করেন, তাহলে দেখবেন পেপার লিক, তার বিরুদ্ধে আমরা কড়া আইন আনার ব্যবস্থা সেখানটায় প্রস্তাবিত আছে। যদিও পেপার লিকের বিষয়ে গত পার্লামেন্টে একটা সামান্য আইন পেশ পাশ করা হয়েছিল, সেটা যথ যথেষ্ট যে নয় তার প্রমাণ এইটাই যে এত বড় নিট কেলেঙ্কারিকে গ্রাস করেছে। ভারতবর্ষের আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, তারা জানে না যে তাদের ভবিষ্যৎ কি, তাদের দিশা কি। তারা আজকে চরম নৈরাশ্য এবং হতাশাগ্রস্ত হয়েছে। তাদের সঙ্গে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তারাও দেখা করছেন, আলোচনা করছেন। তো নিট, টেট সর্বত্র দুর্নীতি হচ্ছেই। পশ্চিমবঙ্গের দুর্নীতি আমরা চোখে দেখেছি। শিক্ষামন্ত্রীর আলমারি থেকে নোট ঝরে পড়ছে। দেশের আরেকটা নিট, সেখানেও দেখতে পাচ্ছি যে কিভাবে বিভিন্ন রাজ্যে রাজ্যে এইভাবে চক্রান্ত মানে চক্রান্তের শিকার করা হয়েছে, তাদের লালসা, তাদের দুর্নীতির শিকার হতে হয়েছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। যেখানে আজকে মন্ত্রীকে বলতে হচ্ছে সিবিআই তদন্ত হোক বা উচ্চ পর্যায়ে তদন্ত হোক, কেন? এ তো জানা ছিল, নতুন কিছু নয় এটা। বারবার সতর্ক করা হয়েছে এটা নিয়ে। ভারতবর্ষের পার্লামেন্টে এ নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি নিজে সাক্ষী। এই নিটের বিরোধিতা করত তামিলনাড়ু থেকে, তামিলনাড়ু সরকারের যারা ডিএমকে নেতারা ছিল তারা বিরোধিতা করতো, আমি নিজে তাদেরকে সমর্থন করতাম প্রত্যেকটা ঘটনায়।
কত ভবিষ্যৎ প্রজন্ম আত্মহত্যা করেছে। ভারতবর্ষ জুড়ে ছিয়াত্তর হাজার কোটি টাকার কোচিং ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে শুধুমাত্র এই দুর্নীতির পথে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে খেলা করে তাদেরকে বিপদে পরিচালনা করতে আজ এই বড় দুর্নীতির একটা চক্র চলছে। আমরা সবসময় রাজ্যের হাতে অধিকার চেয়েছি, গোটা বিষয়টাকে কেন্দ্রীভূত করা হচ্ছে, তার আমরা প্রতিবাদ করেছি। নিট নামক ব্যবস্থাটাকে সামনে রেখে গোটা শিক্ষা ব্যবস্থার উপরে যে কেন্দ্রীয়করণ করা হয়েছে, আমরা তার বিরোধিতা করেছি। এটা আমরা বিরোধিতা করেছি যে কেন কেন্দ্রীয়করণ করা হবে। কারণ একটাই, শিক্ষা হচ্ছে কনকারেন্ট লিস্ট, শিক্ষায় কেন্দ্র রাজ্য উভয়ের ভাগ থাকে। তো যেখানে কনকারেন্ট লিস্ট, যৌথ তালিকায় পড়ে শিক্ষা, সেখানে একতরফা সিদ্ধান্ত কেন কেন্দ্রীয়ভাবে নেওয়া হবে, এটা আমরা আগে বিরোধিতা করেছি।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।